ওরে আমরা সুন্নি মুসলমান, গাইব খাজার গুণগান, পাক ভারতে ইসলাম প্রচারে খাজার অবদান। হায়রে আমরা সুন্নি মুসলমান, গাইব খাজার গুণগান, পাক ভারতে ইসলাম প্রচারে খাজার অবদান। খাজার বাবা গিয়াসউদ্দিন উম্মুল ওয়ারা মা জননী, খাজার বাবা গিয়াসউদ্দিন উম্মুল ওয়ারা মা জননী, হাসান হোসেন বংশে তিনি কিতাবে প্রমাণ। আমরা সুন্নি মুসলমান, গাইব খাজার গুণগান, পাক ভারতে ইসলাম প্রচারে খাজার অবদান। হায়রে আমরা সুন্নি মুসলমান, গাইব খাজার গুণগান, পাক ভারতে ইসলাম প্রচারে খাজার অবদান। খাজা বাবা মদিনা গেল, নবীজিকে সালাম দিল। খাজা বাবা মদিনা গেল, নবীজিকে সালাম দিল। সালামের জবাবে দয়াল নবী নিজে দিতে পায়। আমরা সুন্নি মুসলমান, গাইব খাজার গুণগান, পাক ভারতে ইসলাম প্রচারে খাজার অবদান। হায়রে আমরা সুন্নি মুসলমান, গাইব খাজার গুণগান, পাক ভারতে ইসলাম প্রচারে খাজার অবদান। ওরে আল্লাহ পাকের হুকুম পাইয়া হিন্দুস্তানে যায় চলিয়া, আল্লাহ পাকের হুকুম পাইয়া হিন্দুস্তানে যায় চলিয়া, আনা সাগরের পানি খাজা লোটাতে ফুরায়। আমরা সুন্নি মুসলমান, গাইব খাজার গুণগান, পাক ভারতে ইসলাম প্রচারে খাজার অবদান। আরে আমরা সুন্নি মুসলমান, গাইব খাজার গুণগান, পাক ভারতে ইসলাম প্রচারে খাজার অবদান।